আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কৃষি ও কৃষকের কথা চ্যানেল থেকে। আমরা আজকে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে করলা, তিত করলা। এবং এই তিত করলা শীতকালে একটু কম হয়, শীতকাল বাদে বারো মাসে এই তিত করলা চাষ করা হয়। এই তিত করলা চাষ পদ্ধতি হচ্ছে, এই তিত করলা বাড়ি ওয়ান বীজ বপন করতে হবে। বীজ পলিথিনের মধ্যেও বপন করা যায়, আলাদা জায়গায় বপন করা যায়। এবং এই চাষ পদ্ধতির পরে ভালোভাবে সময় মতো সেচ দিতে হবে এবং সেচের পরে এবং আগাছা পরিষ্কার করতে হবে। আগাছা পরিষ্কার করার পরে এই তিত করলাকে পর্যবেক্ষণ করতে হবে, পরিচর্যা করতে হবে। তিত করলার হজমির জন্য হজমির জন্য শ্বাসকষ্টের জন্য এবং ডায়াবেটিসের জন্য, ক্যান্সারের ঝুঁকি নিয়ন্ত্রণের জন্য তিত করলা খাওয়া হয়। এই তিত করলা সাধারণত সব জায়গায় হয়ে থাকে, বেলে মাটি, দোআঁশ মাটি সব জায়গায় উপযুক্ত। সাধারণত এই তিত করলা অনেক সুন্দর। তিত করলা একটি পুষ্টিগুণ সমৃদ্ধ এবং এটা সাধারণত ডায়াবেটিস হলে জুস করে খাওয়া হয় এবং তিত করলা ডায়াবেটিস হলে খাওয়া হয়, শক্তিবর্ধনের জন্য খাওয়া হয়, রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য খাওয়া হয় এবং ক্যান্সার প্রতিরোধের জন্য খাওয়া হয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য খাওয়া হয়, সুগার নিয়ন্ত্রণের জন্য তিত করলা খাওয়া হয়। হার্ট অ্যাটাকের রোধ, হার্ট অ্যাটাক ক্ষমতার জন্য, হার্ট অ্যাটাক হলে হার্ট অ্যাটাকের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য তিত করলা খাওয়া হয়। ক্যান্সার, শ্বাসকষ্ট হলে হজমি, হজমির জন্য তিত করলা খাওয়া হয়, শ্বাসকষ্টের জন্য তিত করলা সাধারণত খাওয়া হয়। হজমির জন্য হজমির জন্য শ্বাসকষ্টের জন্য এবং ডায়াবেটিসের জন্য, ক্যান্সারের ঝুঁকি নিয়ন্ত্রণের জন্য তিত করলা খাওয়া হয়। এই তিত করলা সাধারণত সব জায়গায় হয়ে থাকে, বেলে মাটি, দোআঁশ মাটি সব জায়গায় উপযুক্ত। সাধারণত এই তিত করলা অনেক সুন্দর হয়। ধন্যবাদ আপনাদের সবাই। তিত করলার তিত করলার উন্নত জাত হচ্ছে বাড়ি করলা ওয়ান, টিয়া, তাজ। এবং তিত করলা চাষাবাদ পদ্ধতি হচ্ছে বীজ বপন করতে হবে। বীজ বপন করার পরে এটাতে সময় মতো পানি সেচ দিতে হবে এবং আগাছা নিধন করতে হবে। আগাছা নিধন করে এই তিত করলাকে চাষাবাদ করতে হবে। তিত করলা সাধারণত উপকারী হচ্ছে জুস, কাঁচা করলা জুস হিসেবে খাওয়া হয় এবং এই জুসে খাইলে মানুষের ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে এবং পুষ্টিগুণ সমৃদ্ধ হয় এবং অন্যান্য উপকারিতাও পাওয়া যায়।